সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা দেখতেই পাচ্ছেন যে একজন হোমিও চিকিৎসক আমাদের হান্নান ভাই, তার চেম্বার থেকে ভিডিওটা ধারণ করা হয়েছে। তো সে যেসব রোগী আসে, আমি তার কাছ থেকে কিছু কিছু রোগীর কাছ থেকে বিবরণ শুনছি যে সে সঠিকভাবে এবং খুবই ভিজিট কম নিয়ে রোগীকে সুস্থ রাখার জন্য বিভিন্ন ওষুধ উনি দিয়ে থাকে এবং চিকিৎসা দিয়ে থাকে। তো উনি হোমিও চিকিৎসক হিসেবে অনেক ভালো অর্জন করেছেন, মার্কেটে পরিচিত হয়েছেন। তো আপনারা চাইলেও এই এখানে আসতে পারেন, হাটফাজিলপুর বাউ রোডে মার্কেটে ভিতরেই তার। এখন <clears throat> আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা দর্শক, আপনারা অবশ্যই যে যাদের হোমিও চিকিৎসার উপর আস্থা আছে, তারা অবশ্যই আপনারা এখানে এসে তার পরামর্শ অনুসারে তার থিওরি মাফিক যদি আপনারা চলেন, তাহলে পরে অবশ্যই আপনাদের রোগ নির্মূল হওয়ার আশাবাদী আমি রাখি। যেহেতু আমিও এর আগে অনেকবার অনেক ওষুধ নিয়েছি, স্বয়ংসম্পূর্ণভাবে সে সুন্দরভাবে রোগী ট্রিটমেন্ট করে, যার কারণে তার দোকানে বা তার চেম্বারে প্রচুর পরিমাণে ভিড় থাকে অল টাইম সবসময়। তো আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে হাটফাজিলপুর বাজারে হোমিও চিকিৎসকের মধ্যে প্রথম স্থানে রয়েছে হান্নান ভাই। তো হান্নান ভাইকে আমি জানাবো অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। যেহেতু এটা আমি একটা নিউজ মধ্যে রাখছি, সেটা আপনারা দেখতেই পারছেন। তো দর্শক, আমি চাই যে হান্নান ভাইয়ের যে অক্লান্ত পরিশ্রমের ফলে আজ এ পর্যন্ত সে আগাতে পারছে। ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন এবং শৈল TV subscribe করে দেন। ধন্যবাদ।